ওই কিরে, ওই কিরে, এ মধু মধু রসমালাই রসমালাই, এ কিরে, এ রসমালাই নিয়ে যাও রসমালাই, আসেন আসেন রসমালাই নিয়ে যাও, মধু নিয়ে যাও, মধু মধু, এ রসমালাই রসমালাই নিয়ে যান নিয়ে যান।
হ্যালো, এসিপি বর্তমানে এসিপি পদ্মমান বলছি।
আমি তোর বাপ বলছি রে বেটা।
আরে ওরম কিছু না, কি দরকার বলেন।
আমার ভাইকে কিডন্যাপ করা হয়েছে, আমি আপনাদের ঠিকানা পাঠাচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
ও আমরা যাচ্ছি, আপনি অপেক্ষা করেন, আমরা যাচ্ছি। ঠিকানাটা পাঠিয়ে দেন।
হ্যালো, কে বলছেন?
এ আমি এসিপি বলছি।
আমি কোনো জিসিপিকে চিনিনি, আমি এখন গরু খামারে ব্যস্ত।
মাথায় কিলে দেবো এখনই ছটপটিয়ে মরে যাবি। আমি তোদের এসিপি স্যার বলছি।
ও স্যার স্যার দাঁড়ান আসছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
আয় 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 আয়, খা খাই দা খা নে খা, আয় খা খা, শালা খা শালা খা, আয় আয় আয়।
হ্যালো, হ্যাঁ অভিজিৎ বলছো?
আগে ছিলাম অভিজিৎ, এখন আর আমি অভিজিৎ নেই, এখন আমি ছাগল চড়ান হয়ে গেছি।
বেশি গাড় পাকাও মেরো না, আমি এসিপি বলছি, তাড়াতাড়ি অফিসে এসো।
জি স্যার, জি স্যার, দাঁড়ান স্যার, আপনি দাঁড়ান স্যার, আমি আসছি।
আমার মোবাইল দিয়ে তোমাদের কল দিছিলাম আর তুমি গাড় পাকাম করছিলে। হ্যাঁ কথা বলার সময় সে কখন কল দিছে, চলো তাড়াতাড়ি যেতে হবে।
সে কখন ফোন দিলাম, এখনো আসলো না।
এসিপি পদ্মমান কামিন।
বাড়া কামিং, সে কখন ফোন দিয়েছি, এতক্ষণ লাগে আসতে।
তোমার ভাই বলে কিডন্যাপ হয়েছে, তার সমস্ত ডিটেলস দাও, তাই খুঁজ দিতে হবে।
তার ডিটেলসের দরকার নেই, এখন যে ভাইরাল হয়নি ও শুধু বলছি কিরে কিরে মধু মধু, দেখলেই চিনতে পারবেন।
ও তার কোনো ছবি টবি নেই?
ছবির প্রয়োজন নেই, দেখলেই আপনারা চিনতে পারবেন। মুখে শুধু কিরে আর কিরে, একটাই ডায়লগ।
ও আচ্ছা থাকো তাহলে, আমরা তোমার ভাইকে খুঁজতে গেলাম।
আমরা তো সেই তখন থেকে খুঁজে বেড়াইছি। তার ভাই তো বলেছে যেই শুধু মধু মধু কিরে কিরে করবি সেই তার না ভাই। এখন ওরম বোলা লোক পাবোই কোথায়?
চলেন এদিকে তো খুঁজি বেড়াই গি।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
এই কিরে ওদা মধু মধু রসমালাই রসমালাই কইতে কইতে যাচ্ছিস, চ ধর।
মধু মধু রসমালাই রসমালাই পুরা আগুন।
স্যার স্যার এই গাড় মানিকে পেয়ে গেছি, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। চলেন।
হি হা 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 হা। ছাড় বোকা চোদা, করছি কি রে? এই তোর মার নাম্বার দে।
আমার মা এসব করে না।
এ শালা বলে কি রে, আমাকে কি তোর চরিত্রহীন মনে হয় নাকি?
আমার কেউ নাই, আমার ভাই আছে, আমার ভাইয়ের নাম্বার নাও।
নে বন্দুক ধর, নাম্বার বল। হ্যালো হ্যালো না গেল, তোর ভাই এখন আমার কবজায়, তাড়াতাড়ি 4 লাখ টাকা পাঠিয়ে দে, ঠিকানা দিতেছি।
4 লাখ না 5 লাখ, 4 লাখ আপনার আর 1 লাখ আমার।
আচ্ছা আচ্ছা, 4 লাখ না 5 লাখ টাকা পাঠা। তো আমার ছাড়া এক কাটি উপরে।
স্যার কখন থেকে তো হেঁটে বেড়াচ্ছি, একটু বসি।
তাইলে বসো।
গন্ধ করছি কোথায়? গু গু।
আসলে তো গ্যাস করছে, পা দেখ দিনি সবার।
দাঁড়া তো, পা দেখি সবার।
এ তোর দেখা, এ তোর দেখা।
দেখি স্যার, দেখি আপনারটা দেখি।
আমি বলছি কোনো গুণ নেই এখানে, গুগু গ্যাস করছি না, শুধু শুধু পাঁচ এক করছি।
সত্যিই তো কোনো জায়গায় গু নেই, তাহলে গু গন্ধ করছি কোথায়? সবার হাত দেখবে এবার। এই দেখা স্যার, এবার আপনার হাতটা দেখি।
আরে আমার হাতে কিছু নেই, আমার হাতে কিছু নেই, দেখো দেখো, আরে কিছু নেই।
আরে ওই হাত দেখে, ওই হাত। কি স্যারে আপনার হাতে? চলেন স্যার হাত ধুয়ে আসি।
চলো চলো তাড়াতাড়ি চলো। তার ভাইয়ের কাছে তো ওই ছোড়াকে নিয়ে গেলাম, ওই ছোড়া তো হচ্ছে না। এখন কি করবো, ওর ভাইকে পাবোই বা কোথায়? দেখি ফোন বাজছি তো, ওর ভাই কল দিছে। হ্যালো
হ্যালো স্যার, কিডন্যাপার একটু আগে ফোন দিছিল, বলছিল 5 লাখ টাকা পাঠিয়ে দিতি।
কি 5 লাখ টাকা চাইছে? আচ্ছা তুমি ওই নাম্বারটা ইমেলে পাঠিয়ে দাও, আমি দেখছি তারপরে। অভিজিৎ, তার ভাই নাম্বারটা তো দিল, নাম্বারটা ট্র্যাক করো, দেখি ছেলেটাকে খুঁজে দিই।
এই শালা তো মনে হয় এদিকে আছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
উস্তাদ উস্তাদ একটু কই দিয়ে আসি। এই চ চ চ, দাঁড়ান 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 দাঁড়ান, ওই দেখেন ওখানে কি বসে আছে, লোকেশন ওখানে দেখাইছি। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, ধরতে হবে শালাকে।
তাহলে চলো চলো তাড়াতাড়ি চলো চলো, ধরো ধরো ধরো।
এই ধর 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 শালাকে, ধর ধর।
কই কই কই?
স্যার স্যার মালটাকে ধরতে পারলাম না, মালটা পালিয়ে গেছে।
মধু মধু রসমালাই রসমালাই। এই তো পেয়ে গেছি, চলো চলো
এই তো পেয়ে গেছি। চলো চলো, তোমার ভাইকে এনে পেয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
মধু রসমালাই।